বিশেষজ্ঞরা বলেছেন মাত্র বিশ দিনের মধ্যেই কোলেস্টেরল কমানো সম্ভব। কিন্তু কিভাবে? চলুন জেনে নেই সুস্থ থাকার পাঁচটি কার্যকরী উপায়। প্রথমেই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। রোজকার ডায়েটে রাখতে হবে ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাট, ওমেগা তিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর খাবার। ওটস, বাদাম, ফল, শাকসবজি, চিকেন এগুলো যেন রুটিনে থাকে। একদম বাদ দিতে হবে ট্রান্স ফ্যাট ও স্যাচুরেটেড ফ্যাট। দ্বিতীয়ত, ধূমপান ও মদ্যপান ছাড়তে হবে। ধূমপান ছাড়লে শুধু কোলেস্টেরলই নয়, রক্ত সঞ্চালন আর ফুসফুসের কার্যক্ষমতাও উন্নত হয়। অ্যালকোহল, ওটা খারাপ কোলেস্টেরল মাত্রা বাড়ায়, যা আপনার হার্টকে বিপদে ফেলতে পারে। তৃতীয়ত, ওজন কমান। স্থূলতা কেবল কোলেস্টেরল নয়, বহু রোগের মূল। এক জায়গায় বেশি সময় বসে থাকা এড়িয়ে চলুন এবং মাঝে মধ্যে চলাফেরা করুন। চতুর্থত, শরীর চর্চা করুন। সপ্তাহে অন্তত পাঁচ দিন দিনে তিরিশ মিনিট করে ব্যায়াম করুন। চলাফেরা, যোগব্যায়াম বা সাইকেলিং, যেটা পছন্দ সেটাই করুন। এলডিএল কমবে আর এইচডিএল বাড়বে। এইচডিএল হচ্ছে ভালো কোলেস্টেরল, যেটা আমাদের উপকারে আসে। মাত্র বিশ দিন এই সহজ নিয়মগুলো মেনে চলুন আর নিজের হৃদয়কে দিন সুরক্ষা। এখনই শুরু করুন আপনার সুস্বাস্থ্য যাত্রা। স্বাস্থ্যই সম্পদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।